MANSAI NEWS, সবার কথা বলে।
চোদ্দতম বার্ষিক ফ্রিডম ফুটবল কাপ দু অনুষ্ঠিত হল কোচবিহার এক ব্লকের দেওয়ানবস আর এন উচ্চ বিদ্যালয়ের মাঠে দুই নং মাকপালা সৎসঙ্গ ক্লাব ও পাঠাগারের পরিচালনায়। স্বর্গীয় কুটিশ্বর বিশ্বাস চারদলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে যে চারটি শক্তিশালী দল অংশগ্রহণ করে সেগুলি হল মারুগঞ্জ সুহৃদ সংঘ, গুমানিহাট বিপ্লবী সংঘ, কোচবিহার বাজারমাঠ ইউনিয়ন ও মধ্য ফলিমারি পঞ্চানন যুব সংঘ। এদিনের চারদলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় মারুগঞ্জ সুহৃদ সংঘ ও মধ্য ফলিমারি পঞ্চানন সংঘ। টানটান উত্তেজনার মধ্য দিয়ে মারুগঞ্জ এক শূন্য গোলে বিজয়ী হয়। ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের সহসভাধিপতি আব্দুল জলিল আহমেদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা প্রাক্তন সাংসদ হিতেন বর্মন প্রমুখ। ক্লাব সম্পাদক বিপুল চক্রবর্তী জানান, ফুটবল খেলাকে কেন্দ্র করে মাঠে ফুটবল প্রেমী দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। স্থানীয় বাসিন্দা ও ক্লাব সদস্যদের ঐকান্তিক চেষ্টায় শান্তিপূর্ণভাবে ফুটবল টুর্নামেন্টটি সম্পন্ন হয়।
কাপ কাপগুলো তুলে নিও।
মনে করো তোমার এই ভিডিওটাই মানুষ এনে দেওয়া হবে, ভালো ভিডিও। হ্যাঁ, আসে আবার।
হ্যাঁ, ভালো হতেছে।
ভালো করে তুলো, আমার একটু তুলো।
মাল খালি ছবি তোলা ধান্দা থাকে।
এদিকে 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 এদিকে, কিন্তু নিচে নিচে নিচে।
কথা আলোচনা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রাক্তন বিধায়ক মহাশয়কে। এখন শুরু হচ্ছে মাঠের মাঝখানে আজকে চতুর্থ নকআউট ফুটবল টুর্নামেন্টের।